হ্যালো বন্ধুরা, welcome to my channel. মূলত আর কয়েকদিন পরে কিন্তু সেমিস্টার 3 অর্থাৎ ক্লাস 12-এর ফাইনাল এক্সাম শুরু হয়ে যাচ্ছে আর কয়েকদিন পরেই। তো যে সকল স্টুডেন্টরা একদম পড়াশোনা করছো না বা তারা মোটামুটি সারা বছর বই খোলোনি, অনেকেই বলছে স্যার আমরা এই কয়েকদিনে কীভাবে পড়তে পারি। তো এটা যদিও ব্যক্তিগত ব্যাপার, তবু তোমাদের স্বার্থে তোমরা কোন কোন পথে বা কিভাবে এগোলে তোমরা একটা ভালো মার্কস ক্যারি করতে পারবে, যেহেতু এমসিকিউ টাইপের প্রশ্ন, তো সেই পথ বেছে নিয়ে বা সেগুলো সাজেস্টিভ করে তোমাদের সামনে উপস্থাপন করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো প্রথমে তোমাদের যারা সেমিস্টার 3 এবছর ক্লাস 12 এক্সাম দিচ্ছ, আমার GEOGRAPHY সাবজেক্টে তোমাদের করণীয় বিষয় কি? ফার্স্ট যেটা তোমরা করতে পারো সেই পদ্ধতিটা হচ্ছে, যে যে চ্যাপ্টারগুলো তোমরা বই দেখবে কন্টেন্টস অর্থাৎ সূচিপত্রতে কন্টেন্টস তোমরা ফলো করবে, কন্টেন্টস তোমরা ফলো করবে যে কোন চ্যাপ্টারতে বেশি মার্ক আছে, বেশি নম্বর বিভাজন রয়েছে। দেখা যাবে আমাদের জিওগ্রাফিতে 35 মার্কের যেহেতু প্রশ্ন হচ্ছে, সেক্ষেত্রে দেখবে কোন চ্যাপ্টারটিতে তোমরা বেশি মার্ক তোমরা দেখতে পাচ্ছ, সেগুলোকে একটা সিরিয়াল ওয়াইজ তোমরা কি করবে সাজাবে, যে এই চ্যাপ্টারটাতে 5 মার্ক, এই চ্যাপ্টারতে 10 মার্ক, তাহলে যেটা বেশি আছে যে চ্যাপ্টার নাম্বার, ওই চ্যাপ্টারটাকে তোমরা সিরিয়াল ওয়াইজ প্রথমে সাজাবে, ঠিক আছে? এটা সাজানো হচ্ছে তোমাদের প্রথম কাজ। তারপর কি করবে, চ্যাপ্টার সাজানোর পর ওই চ্যাপ্টারগুলোকে তোমরা কি করবে, ভালো করে কিন্তু রিভাইজ করবে, ভালো করে টেক্সট বই কিন্তু তোমরা রিভাইজ করবে। বিশেষভাবে যে প্রশ্নগুলো একটু বেশি মার্কিং দেওয়া আছে বা কালারিং করা আছে সেই প্রশ্নগুলোকে একটু বেশি বেশি করে স্টাডি করবে। দেখবে তাহলে কম সময়ের মধ্যে কিন্তু তোমরা মানে পুরো সিলেবাসটাকে কিন্তু রিভাইজ করতে পারছো। যেহেতু এমসিকিউ প্রশ্ন অপশন থাকছে, সেক্ষেত্রে তোমরা চোখের সামনে যদি ওই অপশনগুলো দেখতে পাও, যারা মোটামুটি বইটাকে কভার করবে, দেখবে হয়তো কিছুটা কিন্তু তোমরা অনেকটাই কিন্তু মানে সঠিক উত্তরটা করে আসতে পারবে। তার পাশাপাশি যেগুলো বিবৃতি প্রশ্ন আছে, টেক্সট বই যদি তোমরা এইভাবে রিপিটেশন করো, দেখবে বিবৃতি বা ব্যাখ্যামূলক প্রশ্নগুলো কিন্তু তোমরা সঠিকভাবে জাজমেন্ট করে উত্তরগুলো কিন্তু করতে পারবে। নাহলে কিন্তু তোমরা ওই কি বলবো মানে অনুমান বা আনুমানিকভাবে কিন্তু তোমরা করবে, দেখবে হয়তো ভুলও হয়ে যেতে পারে বা ঠিকও হয়ে যেতে পারে। তাহলে তোমাদের যেটা বললাম, যে চ্যাপ্টারগুলো বেশি মার্ক আছে ওই চ্যাপ্টারগুলো ক্রমান্বয়ে সাজাবে এবং সেগুলোকে তোমরা স্টাডি করবে, ঠিক আছে? টেক্সট বই স্টাডি করবে। দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় টিপস তোমরা কি করবে? দ্বিতীয় টিপস হচ্ছে, যদি কারোর কি বলা যায় সহায়িকা বই থাকে, সেই সহায়িকা বইগুলো তোমরা যদি সহায়িকা বই যদি তোমরা থাকে, সেই বইগুলোকে তোমরা কি করবে, স্টাডি করবে, শর্ট প্রশ্ন দেখবে। শর্ট প্রশ্নের ব্র্যাকেটে কিন্তু ইয়ার দেয়া থাকে যে কত সালে এটা পড়েছিল। যেহেতু বিগত অনেক চ্যাপ্টারগুলো আছে যেগুলো মাধ্যমিকের চ্যাপ্টার আছে, ইলেভেনের চ্যাপ্টার আছে, টুয়েলভের চ্যাপ্টার আছে, সেগুলো কিন্তু সাজে মানে কি বলবো সাল কিন্তু উল্লেখ থাকে, সেক্ষেত্রে একটা ওইগুলো রিপিটেশনের সম্ভাবনাও থাকতে পারে। নেক্সট কি করবে তোমরা, আর যে কয়েকদিন বাকি আছে তোমাদের যার যেটা প্রিয় দেখা যাবে, কারোর জিএফ দেখা যাবে, কারোর ফ্রি ফায়ার প্রভৃতি নিয়ে যারা ব্যস্ত থাকো, এই কয়েকদিন তোমাদেরকে রিকোয়েস্ট করব কেবলমাত্র তোমরা টেক্সট বইকেই তোমরা কিন্তু এখন মন দিয়ে কিন্তু নজর দাও। টেক্সট এই সময় পড়া ছাড়া অন্য কিছু চিন্তা ভাবনা করলে কিন্তু তোমরা কোনো মতেই কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না। তো মূলত এই তিনটি স্টেপ ফলো করলে হয়তো বা বেশিরভাগ সম্ভাবনা রয়েছে ভালো রেজাল্ট কিন্তু তোমরা করতে পারবে, না হলে কিন্তু ভালো জায়গায়, ভালো কলেজে বা ভালো জায়গায় কিন্তু তোমরা পৌঁছতে পারবে না। আশা রাখছি তোমাদের এই টিপসগুলো তোমরা ফলো করবে এবং তোমাদের আমার মতে তোমরা একমত হবে। আজ এই পর্যন্ত থাক।